আমাকে ব্যবসায়ের জন্য টাকা দিয়েছিল তেল দেওয়ার জন্য। তো তেল হঠাৎ করে তেল দিতে দিতে আমার টাকা 2 লাখ টাকা আটকে দিয়েছে।
কেউ হলো 2 লাখ দিছে, কেউ 5 লাখ, কেউ 10 লাখ, কেউ হলো 20 লাখ, এইভাবে ধরেন এইগুলো আমরা দেখি শুনেছি, দেখি সব পাড়ায়।
হোটেলে গেঞ্জাম।
হ্যাঁ, সব গ্যাঞ্জাম হয় এসব নিয়ে।
আমাকে ব্যবসায়ের জন্য টাকা দিয়েছিল তেল দেওয়ার জন্য। তো তেল হঠাৎ করে তেল দিতে দিতে আমার টাকা 2 লাখ টাকা আটকে দিয়েছে।
কি কি মাল দিত?
হ্যাঁ, ওই যে তেল, চাল, ডাল এগুলো।
কি মাল দিত? কোথাকার এই তেল, চাল, ডাল?
ওটা আপনার বলতো, ওরাও তো বলতো পুলিশ লাইন থেকে আসতো।
পুলিশ লাইন থেকে।
জি জি।
এখানে পুলিশ লাইনের সিল মারা থাকতো চালে?
না, এগুলো থাকতো না।
কবে থেকে এই ব্যবসাটা করো?
ব্যবসা আপনার এই 8 মাস হয়ে গেল।
8 মাস।
জি।
এখন কত টাকা বাকি আছে?
এখন আমার কিছুই দেয়নি।
কত টাকা?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। কাকে দেওয়া আছে?
ওই হাসিনাকে দেওয়া।
বাবু, 2,30,000।
হুম হুম, ঠিক আছে।
হাসিনা।
হ্যাঁ, হাসিনা।
এখন কি বলে?
এখন ঘোরায় শুধু ডেট ফেলে, এই এত তারিখে ডেট দেবো, অমুক তারিখে ডেট দেবো।
ওদের কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে?
ওদের ব্যবসা মানে ওরা তো বলে যে আমাদের একটা লাইসেন্স করা হয়েছে পুলিশ লাইন থেকে, এটাই বলে, এটুকুই বলে।
এই লাইসেন্সের বিপরীতে মাল নিয়ে এসে তোমাদের কাছে বিক্রি করে।
জি জি। আর এটা বলে যে আমাদের ঘরে গোডাউনে মাল ট্যাপ ট্যাপ আছে, বের করতে পারছি নি, এই সমস্যা দেখায়, আজ অমুক সমস্যা, আজ তমুক সমস্যা, এগুলো দেখায়, মেলা ইস্যু দেখায় আর কি।
বলছে ওরা টাকা দিছে, আমরা শুনেছি, এই যে সব পাড়ায় বলে সব টাকা মালটাল সব ব্যবসা অনেকজনাই হলো পাড়ায় প্রতিবেশী সব টাকা দিছে, তা আমরা এগুলো জানি।
কি পরিমাণ টাকা দিচ্ছে জানো?
কেউ হলো 2 লাখ দিছে, কেউ 5 লাখ, কেউ 10 লাখ, কেউ হলো 20 লাখ, এইভাবে ধরেন এইগুলো আমরা দেখি শুনেছি, দেখি সব পাড়ায়।
হোটেলে গেঞ্জাম।
হ্যাঁ, সব গ্যাঞ্জাম হয় এসব নিয়ে।
বাসাতেও তো আসে না?
হ্যাঁ, আসে, অনেক মানুষই আসে বাসায়।
পলাতক থাকে না বাসাতে?
বাসায় থাকে, এই আজ দেবো কাল দেবো করে ঘুরায়। এখন আর সেই ব্যবসা ট্যাবসা তো নেই, এখন দেখি চাল চিনি কিছুই আসে না, ডাল মাল আগে খুবই আসতো না,
ওরা এমনি আগে কি করতো?
কিছু করতো না।
কিছুই করতো
না না, এটা হঠাৎ করে ব্যবসা, হঠাৎ করে।
না। ব্যবসাটা হঠাৎ।